এবার সুপ্রিম কোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের। রাজ্যের ফাইল কার্যত ছুঁড়ে ফেলে দিয়ে মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বড় ধাক্কা কপিল সিব্বলের। রাজ্যের হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে রীতিমতো বড় ধাক্কা খেলেন বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল। কারণ রাজ্যের একাধিক মামলায় লড়াই চালাচ্ছেন কপিল সিব্বল। কার্যত সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল, সেই কপিল সিব্বলই এবার সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের হয়ে সওয়াল করতে গিয়ে রীতিমতো ভৎসনার মুখে পড়লেন। কপিল সিব্বলের মুখে কার্যত ঝামা ঘষে দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে আবারও বড় ধাক্কা রাজ্যের। দীর্ঘ টাল বাহানার পর কেন্দ্রের আইন ওয়াকফ সংশোধনী বিল রাজ্য মেনে নিয়েছে। অবশেষে কদিন আগেই নোটিফিকেশন জারি করেছে রাজ্য, কিন্তু নোটিফিকেশন জারি করলো সমস্যায় যেটা পড়েছে, কারণ কেন্দ্রের দেওয়া যে সময়সীমা, সেই সময়সীমা কিন্তু একেবারে শেষের দিকে। এত কম সময়ে কিভাবে নথিভুক্ত হবে এত সম্পত্তির খতিয়ান, সেই নিয়েই কিন্তু এবার রীতিমতো দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেছে রাজ্য সরকার। কারণ এপ্রিল মাসে যে আইন সংশোধনী আইন চালু হয়েছে, সেই আইন এখনো পর্যন্ত কেন রাজ্য এতদিনে কেন সিলমোহর দিল? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম থেকেই দাবি করেছিলেন তিনি ওয়াকফ সংশোধনী আইন এই রাজ্যে বলবৎ হতে দেবেন না, কিন্তু শেষ মুহূর্তে 180 ডিগ্রি পাল্টি খেয়ে ওয়াকফ সংশোধনী আইন মেনে নিল রাজ্য সরকার এবং কেন্দ্রের যে পোর্টাল, সেই পোর্টালে নথিভুক্ত করার জন্য ইতিমধ্যেই কিন্তু নির্দেশিকা দিয়ে দিয়েছে রাজ্য সরকার। আর সেই নির্দেশিকা দিয়েই কিন্তু চরম ফ্যাসাদে পড়েছে রাজ্য। এবার সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে কার্যত বড় ধাক্কা খেল রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ওয়াকফ সম্পত্তি নথিভুক্তকরণের জন্য বাড়তি সময় দিতে রাজি নয় দেশের শীর্ষ আদালত, অর্থাৎ বাড়তি সময় দেওয়া যাবে না, সব জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। ওয়াকফ নিয়ে শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি এজি মাসিহার ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাড়তি সময় দেওয়ার কোনো রকম সিস্টেম নেই। বাড়তি সময় দেওয়ার আর্জি কার্যত খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। কড়া নির্দেশ, সাধারণভাবে কোনো ওয়াকফ সম্পত্তিকে নথিভুক্ত করতে গেলে সংশ্লিষ্ট সম্পত্তি সম্পর্কে সকল তথ্য তুলতে হবে কেন্দ্রীয় পোর্টাল উমিদে।
চলতি বছরই এই নতুন ওয়েবসাইট তৈরি করেছে কেন্দ্রীয় সরকার। সমস্ত রাজ্যগুলিকেই সমন্বয়ের মাধ্যমে তাতে তথ্য আপলোডের নির্দেশ দিয়েছিল তাঁরা। এদিন শুনানি পর্বে মামলাকারীদের আইনজীবী কপিল সিব্বল বলেন, 8ই এপ্রিল ওয়াকফ সংশোধনী কার্যকর হয়েছে, তারপর 6ই জুন নতুন পোর্টাল তৈরি হয়েছে। এরপর তথ্য আপলোডের জন্য 6 মাসের সময় দেওয়া হয়েছিল, কিন্তু এত কম সময়ের মধ্যে 100-150 বছরের পুরনো সম্পত্তির তথ্য গুছিয়ে ওঠা কিভাবে সম্ভব? এছাড়াও সংশ্লিষ্ট পোর্টালে একাধিক যান্ত্রিক সমস্যা রয়েছে বলেও দাবি করেন আইনজীবী। তাঁর কথায় সঠিকভাবে কাজ করতে গেলে একটু বাড়তি সময় প্রয়োজন। তবে মামলাকারীর আইনজীবীর যুক্তি শোনার পরেও কার্যত সুপ্রিম কোর্টে ঝাঁটা খেল কপিল সিব্বল। বাড়তি সময় দিতে রাজি হলো না শীর্ষ আদালত, বরং ওয়াকফ নথিভুক্তকরণ মামলার ক্ষেত্রে ট্রাইব্যুনালে যাওয়ার নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। একই পরামর্শ কেন্দ্রের পক্ষে উপস্থিত থাকা সলিসিটর জেনারেল তুষার মেহতারও। এদিন বিচারপতিরা বলেন, সলিসিটরের কথা অনুযায়ী এটা স্পষ্ট যে 6 মাস যদি আপনাদের অল্প সময় মনে হয় তাহলে আপনারা ট্রাইব্যুনালের দ্বারস্থ হন। বদলে গিয়েছে ওয়াকফের বেঞ্চ এবং অবসর গ্রহণ পর্যন্ত ওয়াকফ মামলার দায়িত্বে ছিল 52তম প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের কাঁধে। শেষ শুনানিও তিনি করেছিলেন। নয়া ওয়াকফ সংশোধনী নিয়ে তৈরি হওয়া বিতর্কেও আংশিক স্থগিতাদেশ চাপিয়েছিলেন গাভাই। আর এবার কিন্তু চূড়ান্ত নির্দেশ রাজ্যকে একেবারে সুপ্রিম কোর্টের বেঞ্চ। দীপঙ্কর দত্ত, একজন বাঙালি বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি এজি মাসিহার ডিভিশন বেঞ্চে বড় ধাক্কা খেল রাজ্য। কোনো রকম সময়সীমা বাড়ানো যাবে না স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। কপিল সিব্বালের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। একাধিক মামলায় রাজ্যের হয়ে লড়াই চালাচ্ছেন কপিল সিব্বল। সে ssc মামলা থেকে শুরু করে বকেয়া DA মামলা, একের পর এক মামলা রাজ্যের আইনজীবী হয়ে রীতিমতো কোটি কোটি টাকা নিয়ে রাজ্যের মামলা লড়ছেন এই কপিল সিব্বল, যার একদিনের ফিজ 30 থেকে 35 লক্ষ টাকা। সেই কপিল সিব্বল সুপ্রিম কোর্টে যেতেই কিন্তু রীতিমতো বড় ধাক্কা সুপ্রিম কোর্টে। কারণ রাজ্য দীর্ঘ টালবাহানার পর অবশেষে কেন্দ্রের ওয়াকফ সংশোধনী যে আইন, সেই আইনে সিলমোহর দিয়েছে। অবশেষে রাজ্য মেনে নিয়েছে এবং কেন্দ্রের উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তি নথিভুক্তকরণের নির্দেশ দিয়েছে। এটা নিয়েও কিন্তু উঠে গেছে একের পর এক প্রশ্ন। এতদিন পর কেন, এতদিন পর কেন, কেন এতদিন বিরোধিতা করছিল? এবং প্রথম থেকে যে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যে বারবার দাবি করছিলেন কোনো রকম ভাবে কেন্দ্রের আইন মেনে নেওয়া যাবে না, তাহলে এতদিন পর কেন সেই আইন মেনে নিল রাজ্য? সেই নিয়ে এখনো পর্যন্ত রাজ্যের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে বিরোধীরা কিন্তু এটাকে নিয়ে ঝেপে আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এটাকে ইস্যু করে মাইনরিটি ভোটকে নিজেদের পকেটে তুলতে রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে। কারণ তৃণমূল কংগ্রেসের 33% মাইনরিটি ভোট কিন্তু তাদের একটা vote bank, special vote bank হিসাবে ধরা হয়। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে যখন কেন্দ্রের যে আইন, কেন্দ্রের যে সংশোধনী আইন, সেটাতে সম্মতি দেওয়া মানে এবার কিন্তু বিরোধীরা রাজ্যের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করে দিয়েছে, যাতে সেই ভোট ব্যাংকে ধস নামানো যায়। আর এবার এত কম সময়ে কিভাবে উমিদ পোর্টালে 100-150 বছরের সম্পত্তির খতিয়ান তুলে ধরা হবে, সেই প্রশ্ন তুলতেই কিন্তু রীতিমতো সময় বৃদ্ধি করার আবেদন করতেই কিন্তু বড় ধাক্কা খেল রাজ্য, বড় ধাক্কা খেলেন কপিল সিব্বাল। আগামী দিনে কি হতে চলেছে? সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে ট্রাইব্যুনালে যান। এবার কি রাজ্য ট্রাইব্যুনালে যাবে? কারণ সময়সীমা বৃদ্ধি না করলে 6 মাসের প্রায় জুন থেকে প্রায় অতিক্রান্ত হতে চলেছে। কারণ হাতে আর বেশি সময় নেই, কিভাবে আপলোড হবে সময়সীমা বৃদ্ধি না করলে রাজ্যের যে ওয়াকফ সম্পত্তি আছে। বন্ধুরা কি বলবেন, যে জটিলতা তৈরি হয়েছে এই জটিলতার জন্য দায়ী কে? এবং শেষ মুহূর্তে রাজ্য যে ওয়াকফ সংশোধনী আইনে সিলমোহর দিল, বন্ধুরা কি বলবেন, এই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত? এর পিছনের অঙ্ক কি আছে? এর পিছনের রাজনৈতিক সমীকরণ কি কিছু আছে যা 2026-এর বিধানসভা নির্বাচনের কোনো সমীকরণ? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে এই মুহূর্তের যে সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে কার্যত মুখ থুবড়ে পড়লেন বিশিষ্ট বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। কপিল সিব্বালের কোনো যুক্তি ধোপে টিকল না, মামলা খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি এজি মাসিয়ার ডিভিশন বেঞ্চ। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।